সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর গণিত বিষয়ের প্রাত্যহিক জীবনের সেট এই অধ্যায়টির পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। এক নম্বরে বলা হয়েছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। কয়ে বলেছে এ সমান x belongs to N such that minus three is greater than x is greater than equal five. এখানে এন বলতে বোঝাচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ওয়ান থেকে যত ঘর যাওয়া যায় ওয়ান টু থ্রি ফোর করে এরকম অসংখ্য সংখ্যা আছে, সবগুলোই স্বাভাবিক সংখ্যা। এখানে যে শর্তটা দেওয়া ছিল সেটা হলো মাইনাস থ্রি থেকে বড় হবে এবং পাঁচের থেকে ছোট বা সমান হবে, এইরকম সংখ্যাগুলো হবে এক্স এর সদস্য। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে minus two, minus one, zero, one, two, three, four, five. যেহেতু বলেছিল এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য, তাই আমাদের এ সমান হবে one two three four five. এখানে মাইনাস টু মাইনাস ওয়ান এগুলাকে নেওয়া যাবে না, কারণ এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যার সদস্য। আমরা স্বাভাবিক সংখ্যার সদস্য হিসেবে নিলে এই অ্যান্সারটি পাই। পর খ নাম্বার কোয়েশ্চেনে বলা হয়েছে x belongs to Z such that x মৌলিক সংখ্যা এবং x square is less than equal fifty. এখানে জেড বলতে আমরা পূর্ণ সংখ্যা সেটকে বুঝি, তাহলে জেড সমান হবে minus three minus two minus one zero one two, মানে মাইনাস আর প্লাস সব সংখ্যাগুলোকেই নেওয়া যাবে। আর মৌলিক সংখ্যাগুলো হচ্ছে two three five seven eleven, আরও যত সংখ্যা আছে যেগুলোকে আর ভাগ করা যায় না সেগুলোই হবে মৌলিক সংখ্যা। এখন এক্স এর মানগুলোতে যদি মৌলিক সংখ্যা বসায়, অর্থাৎ এক্স সমান টু হলে এক্স স্কোয়ার করলে, অর্থাৎ টুকে স্কোয়ার করলে ফোর আসবে, যা পঞ্চাশ থেকে ছোট। এরপর এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার সমান নাইন আসে, এটিও পঞ্চাশ থেকে ছোট। আবার এক্স সমান যদি ফাইভ বসাই তাহলে এক্স স্কোয়ার করলে অর্থাৎ ফাইভকে স্কোয়ার করলে পঁচিশ আসে, এটাও পঞ্চাশ থেকে ছোট হয়। এরপরে মৌলিক সংখ্যা হচ্ছে সেভেন, তাহলে এক্স এর জায়গায় সেভেন বসালে এক্স স্কোয়ার সমান সেভেন স্কোয়ার সমান ফর্টি নাইন আসে, এটিও পঞ্চাশ থেকে ছোট। কিন্তু পরবর্তী মৌলিক সংখ্যা এক্স সমান ইলেভেন বসালে এক্স স্কোয়ার সমান ইলেভেন স্কোয়ার সমান একশো একুশ হয়, যা পঞ্চাশ থেকে বড় হয়ে যায়। তো এটা আমাদের সীমানার মধ্যে নেই, তাই আমরা এই অ্যান্সারটি নেব না। তাহলে আমাদের বি সমান হবে টু থ্রি ফাইভ সেভেন। এরপর গ নাম্বার কোয়েশ্চেন, সি সমান x belongs to Z such that x to the power four is less than two sixty four, অর্থাৎ এখানে এক্সকে ফোর টু the পাওয়ার করলে তোমার দুইশো চৌষট্টি থেকে কম সংখ্যা হতে হবে, এরকম সংখ্যাগুলোকে নেওয়া লাগবে। তো আমরা জানি যে পূর্ণ সংখ্যা সেট হচ্ছে জেড, আর জেডের মানগুলো আমরা এখানে বসাবো। এরপর এখান থেকে এক্স সমান জিরো নিয়ে আমরা x to the power four অর্থাৎ জিরোকে টু the power four করলে জিরোই আসে, এটা দুশো চৌষট্টি থেকে ছোট হবে। আবার এক্স সমান প্লাস মাইনাস ওয়ান লিখলে এটাকেও যদি আমরা টু the power four করি তাহলে ওয়ান আসবে, এটিও টু সিক্সটি ফোর হবে। আমরা জানি যে মাইনাসকে বর্গ করলে প্লাস হয়ে যায় আর প্লাসকে বর্গ করলেও প্লাস থাকে, তাই এখানে কোনো চিহ্ন আসবে না, তো এটা প্লাসই থাকবে। একই রকমভাবে এক্স সমান প্লাস মাইনাস টু যদি রাখি তাহলে আমরা যদি প্লাস মাইনাস টুকেও যদি টু the power four করি তখন আমরা ষোলো পাবো, এটা দুইশো চৌষট্টি থেকে ছোট হচ্ছে। এক্স সমান প্লাস মাইনাস থ্রি করলে এটাকেও যদি টু the power four করি তাহলে আমরা এইটি ওয়ান পাচ্ছি, এটাও দুইশো চৌষট্টি থেকে ছোট। এক্স সমান প্লাস মাইনাস ফোর হলে x to the power four সমান plus minus four to the power four করলে দুশো ছাপ্পান্ন আসে, এটাও দুশো চৌষট্টি থেকে ছোট। এক্স সমান প্লাস মাইনাস ফাইভ হলে এই প্লাস মাইনাস ফাইভকে যদি আমরা টু the power four করি তাহলে আসবে ছয়শো পঁচিশ, যা দুইশো চৌষট্টি থেকে বড়। তাহলে আমরা এই বড়গুলোকে নিব না, দুইশো চৌষট্টি থেকে যে ছোটগুলো পেয়েছে সেগুলো আমরা নেব। তাহলে সি সমান হবে minus four minus three minus two minus one zero one two three four.
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।